তো হ্যালো কাকার বাটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আজকে হলো বছরের প্রথম দিন, তাই তো বন্ধু?
হ্যাঁ, happy new year
তো সবাইকে জানাই happy new year, happy new year জানাই কাকার বাটা কাকির বেটি। আর এখন মানিকদা হলো বছরের প্রথম দিন, তো এখন হ্যাঁ উপলক্ষে কিছু বলবে।
উপলক্ষে কিছু বলবো?
আর হলো যাইতেছি একটু ঘুরতে, তো মানিকদা কিছু বল।
আর কি কম আর বন্ধু, আজকে তো বছরের প্রথম দিন, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম দিন, তা সবাই আইসো, তা বেড়াত যামো।
আর ডাক্তার দা তোমরা
আর মুই আর কি কম যায় যায় আর কি
সিঙ্গেল আছেন?
না না সিঙ্গেল আছেন না তো আর কি, যা যা কোনো ভুল করে থাকেন তো মোটা ক্ষমা চান সবাই।
হ্যাঁ। তো এটাই কাকার বাটা কাকির বেটি।
তো না না দাঁড়াও দাঁড়াও, আরো
হ্যাঁ ক।
এবার ভালো করে গিয়া।
হ্যাঁ।
তো বন্ধু, আজকে তো বছরের প্রথম দিন।
আর কার কার মাইয়া হারাইছে আর তাইলে বন্ধু কমেন্ট করে জানাইবেন। তো এখন আছি আমরা ঘরে, এখন যাবো হলো রাজপাট, শালবাগান, অনেক জায়গায় যাবো, তাই তো বন্ধু? তো চলো। তো বেশি কিছু না কয়ে ব্লগটা চালু করা যাক, তাই তো কাকার বাটা কাকির বাটি চালু করা তো যাক। তো আমার মাথায় একটা চিন্তা আসছে, প্রথমে কই যাব? রাজপাট যাবো না শালবাগান যাবো না আদাবাড়ি ব্রিজ যাবো? তো কই যাবো অত কথা বাদ দাও। আর রাস্তায় আছে অনেকগুলা ধুতরা ফুল, তোমার মাইয়া বিউটিফুল, ঠিকই কথাই বলছি।
সম্পর্ক বদলে।
আর তারপরে গাড়িটাকে তুলাম বন্ধক। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, তোমার manoj ভাইয়ের কাছে হাতে এক টাকাও নাই। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, ঠিকই শুনেছেন। আর বন্ধকের ওইখানে দশ টাকা দিয়ে তারপরে রওনা হইলাম হলো রাজপাটের উদ্দেশ্যে। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, তো দেখতে পাচ্ছেন সামনে এলো রাজপাট। আর ফিরে অনেকদিন পরে আসলাম রাজপাট, আসা হয় নাই, মানে আমার কাছে এলো টাইম ছিল না, বাইক ছিল না, ওই জন্য আসতে পারি নাই। নাইলে তো হলো দুই তিন দিন পরে পরে রাজপাট আসতাম কাকার বাটা কাকির বেটি। আর রাজপাটে ফির অনেক রহস্য আছে। আমার হলো ঠাকুমা ঠাকুরদারা বলছে এখানে নাকি এলো রাজার বাড়ি ছিল। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, উঁচা জায়গাটা দেখতেছেন মাটি দিয়ে যে ভর্তি, এইখানে নাকি রাজার বাড়ি ছিল কাকার বাটা কাকির বেটি। অতটা আমি জানি না, কিন্তু হলো শুনছি। আর আমি তো অত কিছু জানি না কাকার বাটা কাকির বেটি, যেটাই মুখে আসছে, যেটাই একটু হলো মনে মনে পড়তেছে সেটাই সেটাই বলতেছি। যদি ভুল ভুল দুইটি যদি হয় তাহলে ক্ষমা করে দিও। আর ঘরটা দেখতেছেন না, এই ঘরটার মধ্যে আগের কালের অনেকগুলো জিনিস আছে কাকার বাটা কাকির বেটি। আর ঘরটার মধ্যে তো যাইতে পারলাম না, ওইখানে এলো অনেক কাজ চলছে কাকার বাটা কাকির বেটি। আর আপনাদের আরো একটা জিনিস দেখাই, এই কুয়াটা দেখতেছেন না, আর এই কুয়াটার মধ্যে আগে নাকি রাজা আলো স্নান করতো। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, যতটা আমি শুনছি ততটাই আপনাদের বলতেছি কাকার বাটা কাকির বেটি। তো দেখতে দেখতে একটা হলো ফ্যানের দেখা হইলো। আর এইদিকে ফিরে আমার বন্ধুর হলো মাইয়া হারাইছে। দেখো তো ব্যাপারটা কেমন না, মাইয়া আখড়ে আমার বন্ধুটা শাড়ি চলি গেছে, কোটে যে গেছে।
<laughs> Yeah, boy.
আর রাজপথ থেকে নিচে দেখাইতেছি কত গাড়ি আর কত লোক হইছে কাকার বাটা কাকির বেটি। চ্যাংড়া তো কম হইছে, চেংড়ি গুলাই বেশি হইছে, খালি জোড়া বান্ধিয়ে যাচ্ছে কাকার বাটা কাকির বেটি।
আমার তো একটাও নাই। হ্যাঁ, দেখতে দেখতে ফির একটা হলো ফ্যানের দেখা হইলো এক দুইটা। আর এখন ফির রওনা হইলাম আদাবাড়ি ব্রিজের উদ্দেশ্যে। হ্যাঁ কাকার বাটা কাকির বেটি, একটু হলো আদাবাড়ি ব্রিজটা না ঘুরা আসলে কেমন হয় না। তো দেখতে পাচ্ছেন এইদিকে হলো গাড়ি ঘোড়া অনেক, এখন তো হলো পিকনিক সিজন পড়ছে, তো পিকনিক খাওয়ার জন্য অনেক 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 জায়গা থেকে হলো লোক ঠোক আসতেছে কাকার বাটা কাকির বেটি। আমিও ফির অনেকদিন পরে আসলাম হলো আদাবাড়ি ব্রিজ। তো এইখানে আইসা ফির হলো ভালো ভালো বিউটিফুল বিউটিফুল লাগতেছে কাকার বাটা কাকির বেটি। তো হাঁটতে হাঁটতে যাইতেছি, আর হলো ডাক্তার দাকে কইতেছি, ডাক্তার দা সবাই তো আসছে হলো জোড়া বান দিয়া, আর আমরা গুলাই সিঙ্গেল, আমরা গুলো হলো মারুগে সবার বাপ যেমন করি বেড়ায় হমন করি আমরা বেড়ে তো ছিঁড়ে।
गजब बेइज्जती है।
চেংড়ি যদি না পড়ে তাহলে কি করা যায় আর? হ্যাঁ, সবাই মনে করে যে মালটা ইউটিউবার, মালটারটাকে বোধহয় অনেকগুলো চেংড়ি আছে, কিন্তু চেংড়ি ভয়তে এস এম এস না করে, তাহলে ব্যাপারটা বোঝো। এখন ঘটনা জাম। আর এই মাসে আর এই তারিখে কায় কায় হলো সিঙ্গেল লাইফ আছেন কমেন্ট করে জানাইবেন কাকার বাটা কাকির বেটি। হামড়াগুলো বল সবাই সিঙ্গেল, ধার দ্বারা সিঙ্গেল, একড়ে কি একড়ে ধার দ্বারা সিঙ্গেল কাকার বাটা কাকির বেটি। হো, তারপরে চলে আসলাম ফুচকা খাইতে। তো আজকে বলে বন্ধু বলে দোকান ধরা ফুচকা খোয়াইবে, মানে দোকানে যতগুলো ফুচকা আছে সবগুলোই খোয়াবে। তো এইদিকে তো দেখতে পাচ্ছেন ডাক্তার দা আমার হলো বেশ সুন্দর করে ফুচকা খাইতেছে। আমি তো ওই খুশিতে আনন্দতে আমি কই বলে দোকান ধরা ফুচকা খামো। আর লাস্টে আমাকে দোকানদার এমন টাং টাঙাইল, আগে পুচকে আমার পুটকির ভিতরে ঢুকে দিল। তো টাকা না দিয়ে পালে ধরছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, সবাই ভালো থাকবেন।